আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদেরও নতুন বছরটা সুন্দরভাবে কাটুক এই শুভকামনায় শুরু করছি আমার এই নতুন ভিডিওটা। আর আশা করি আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো প্রতিদিনের মতো দৈনন্দিন কাজে লেগে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে আজকে নুডলস দিয়েই সকালের নাস্তাটা সেরে নিব। এই তো সকালের নাস্তাটা সেরে সকালের দৈনন্দিন সব কাজ করে সবগুলো রুম পরিপাটি করে গুছিয়ে ডাইনিং, বসার জায়গা সব কিছু গুছিয়ে তারপরে চলে আসলাম কিচেনে রান্না করতে। আজকে 31st night, তাই সব বাচ্চারাদের সঙ্গে মায়েরাও পিকনিক করবে। এই তো যে কথা সেই কাজ, রান্না বান্না করে খেয়ে বিকালে থেকে শুরু হয়ে গেছে কাটাকুটা, সবার আনন্দ। তারপরে এখন হচ্ছে সময় সন্ধ্যা, মাগরিবের নামাজের পরে আমরা সবাই নাস্তার জন্য মুড়ি মাখাইছি। অনেক বড় গামলায় করে সবাই মিলে আনন্দ করে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। মুড়ির সঙ্গে ছিল বাদাম, চা, এগুলো সবাই মিলে মজা করে খেয়ে নিলাম। তারপরে খেয়ে দিয়ে এই তো চলে আসলাম রান্নার জন্য। আজকের মেনুতে 31st night উপলক্ষে রান্নার মেনুতে আছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি, রোস্ট, ডিম ভুনা, আরসি দই। এই তো এভাবেই আমরা বাচ্চাদের সাথে 31st night কাটাবো। এই তো বাচ্চারা এখানে অনেকগুলো সব সাউন্ড বক্সে গান দিয়ে আনন্দ করছে, নাচ গান অনুষ্ঠান সব কিছুই ওরা নিজেদের মতো নিজেরা করে আনন্দ করতেছে। এদিক দিয়ে মায়েরা সব, ওদের আন্টিরা সবাই রান্নার প্রিপারেশন চলছে ওইখানে, সবাই ওরাও মজা করছে সবাই। এই তো এখানে হচ্ছে আলু তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে পেঁয়াজগুলো। এভাবে ডিমগুলো এখানে হালকা করে ভেজে নেওয়া হবে। মোট কথা সবাই মিলে আমরা রান্না করতেছি এবং আনন্দ করতেছি, সবাই মিলেমিশে কাজ করতেছি, এক জায়গায় বসে গল্প আড্ডা এদিক দিয়ে
মারিয়া আমার এমন ভিডিও
হচ্ছে এবং কাজও হচ্ছে। এভাবেই আমরা আনন্দ করে 31st night কাটালাম। এখানে বাচ্চাদের আনন্দটাই অনেক বেশি। এখানে বাচ্চাদের সাথে মায়েরাও অনেক মজা করছে, আনন্দ করতেছে, করে রান্না বান্না করতেছে। এদিক দিয়ে বাচ্চারা নিজেদের মতো নাচ করতেছে, সাউন্ড বক্সে গান হচ্ছে, মোট কথা সবাই মজা করছে। যাই হোক, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইভাবেই আমাদের 31st night কাটালাম আজকে।
আমাদের এই 31st night এভাবেই কাটালাম সবাই মিলে। কীভাবে কাটালাম আনন্দ করে তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কার কার ভালো লেগেছে, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের একটা কমেন্ট আমি আশা করে থাকি। যাই হোক, এদিক দিয়ে রান্নাবান্না অলমোস্ট প্রায় ডান হয়ে যাচ্ছে। এখানে বিরিয়ানির যে মাংসগুলো অনেক বড় একটা শ্রেণীতে এখানে ঢেলে রাখা হয়েছে। এখন পোলাও চাউলগুলো ধুয়ে নিয়ে আসা হয়েছে। এখন এগুলো ভেজে এখন বিরিয়ানির জন্য রেডি করা হচ্ছে। যাই হোক, চাউলগুলো সবাই মিলে আমরা ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো এখন বিরিয়ানির জন্য রেডি করা হচ্ছে। এভাবেই সবাই মিলেমিশে সব ভাবিরা মিলে আনন্দ করলাম। আসলে সবাই মিলেমিশে আনন্দ করে সব কিছু করা, এর ভিতরে মজাই আছে অনেক। যাই হোক, এদিক দিয়ে আমাদের বিরিয়ানিটা হয়ে যাচ্ছে। এই তো রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, মাংসটা এর ভিতরে দেওয়া হয়ে গেছে। আসলে অনেক বড় পাতিল তো, এটা নাড়ানো সম্ভব হচ্ছে না, এক একজন করে নাড়িয়ে দিচ্ছে।
20 জন মানুষ কি করছে?
এই তো রান্না অলমোস্ট ডান। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে এইভাবে বিরিয়ানিটা ঢেকে দেওয়া হবে। এভাবেই সবাই আমরা অনেক আনন্দ মজা করে 31st night কাটালাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।